বিষয়টা হচ্ছে এই ধরনের জঘন্য মানে পাড়ায় যেসব কার্যকলাপ করে চলেছে না, মিডিয়াতে সব প্রকাশ করেছে, তো গ্রামবাসী চাইছে এই- এই ধরনের মহিলা যেন পাড়ায় না থাকে, ঠিক আছে?
আচ্ছা, তো এটা এটা কি গ্রামবাসীর পক্ষ থেকে করা হয়?
যার জন্য এটা গ্রামবাসীর পক্ষ থেকে করেছে, সমস্ত গ্রামবাসী মিলেই করা হয়েছে। এটা
আচ্ছা, মানে এটা কি মানে কোন কোন এলাকায় মানে এই ব্যানার রয়েছে দেখো তো?
ব্যানারটা পুরো আপ টু একদম বাজার থেকে নিয়ে সেই পিয়াদা পাড়া অব্দি পুরোটাই বাজার, মানে গ্রামবাসী
তাহলে কি আগামী দিনে যদি সবকিছু কমপ্লিট হওয়ার পরে কোনো কারণবশত তারা যদি আসতে চায় তাহলে কি সে গ্রাম গ্রামবাসী ঢুকতে দেবে না?
গ্রামবাসী আন্দোলন চালু রাখবে, শান্তিপূর্ণ আন্দোলন করবে না।
তারা তারা কি ঢুকতে দেবে না? আচ্ছা, কারণটা
কারণটা ওই যে আপনারা মিডিয়ায় দেখেন কারণটা, হ্যাঁ বারবার তো আবার ঠিক আছে।
মানে নানা রকম যে আপনারা দেখেছেন যে খারাপ কার্যকলাপ রয়েছে, তার জন্য আপনারা সচেতন হয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, শেখ মিন্টু।
তাই তো? আপনার নাম?